গভীর নিস্তব্ধতা খেয়ে ফেলছে কোলাহল। শিশিরের উত্তেজনা নিয়ে কথা বলছে গণমাধ্যম। লক্ষ্মী প্যাঁচার সাক্ষাৎকার ভাইরাল। তার বাড়ি ভেঙে দিয়েছে শত্রুরা। ভয়ে নীরব হয়ে আছে কাঠবেড়ালি। অবসরে যাচ্ছে মেঘকর্তা, নড়ছে না পাতার নথিপত্র। পিঁপড়েরা দল বেঁধে মিছিলে যাচ্ছে। শীতের আগে খাদ্য চায় তারা। চক্কর দিচ্ছে বাদুর। খেজুর রসের ইজারা নিয়ে টেন্ডার ফেলবে একা বুলডোজারের ভয়ে। ঘাসফড়িং মাথায় একটা সবুজ রংধনু নিয়ে পালাচ্ছে। হাঁটতে হাঁটতে শালিকের স্যান্ডেল ছিঁড়ে গেছে। শীতের আগে ধুলোবাজার থেকে কিনতে হবে জুতো মোজা। এটা হেমন্ত, নদীর মেয়ে স্রোত বাতাসের সাথে ঘর ছেড়েছে। মাছের অভিমান ভাঙাতে জেলে বক পেতেছে কারেন্ট জাল। ধরবে আর মাছরাঙা বাবুদের বাসায় পাঠাবে উপঢৌকন। অক্লান্ত পরিশ্রম করে ইঁদুর ধান খেতে যে গর্ত খুঁড়েছিল, গোয়েন্দা মেঠো চাঁদ তা জানিয়েছে থানার বড় গোখরাকে। হাসনাহেনাকে মোবাইলে পাচ্ছে না প্রজাপতি, নেটের গতি মন্থর। মেসেজ দিয়েছে সূর্যমুখীকে, অপেক্ষা অসীম হয়ে উঠছে।